হেই হ্যালো সবাইকে। আমি আজকে আমার আজকে একটা উইকেন্ড ডে কিভাবে স্পেন্ড করলাম সেটা দেখাবো। লন্ডনে বার্নস্টেপলে আমি আছি। তো আসলে অনেকে মনে করেন কি যে একা একা একটা সিঙ্গেল মেয়ে কিভাবে লাইফস্টাইল, কিভাবে আসলে লাইফটাকে সাজাবে গোছাবে একা একটা বিদেশে, এটা আসলে অনেকেই বোঝে না। আসলে আমাদের মেন্টালিটি হচ্ছে একটা মেয়েকে মেয়ে ভাবা। ব্যাপারটা হচ্ছে আসলে আমরা মেয়েরা নিজেদেরকে গ্রুমিং করতে পারি, নিজেদেরকে খুব সুন্দর রাখতে পারি, নিজেদেরকে সেলফ কনফিডেন্স বানাতে পারি, অনেক অনেকভাবে নিজেদেরকে সাজাতে পারি। আর তার জন্য কিন্তু আসলে একটা নিজের দেশ থেকে আরেকটা দেশ বেছে নেওয়াটা খুব একটা দারুণ, যেমন এক্সাইটিং কাজ, থ্রিলিংয়ের কাজ, একটা কারেজিয়াস ওয়ার্ক। সো এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে আমার রবিবার উইকেন্ড, খুব সুপার একটা উইকেন্ড স্টার্ট হয়েছে। সকালবেলা এক্সারসাইজ করছি এবং আমি করছি জুমে অনলাইনে, আমার সিনিয়র ইনস্ট্রাক্টর মুন্নি আপু তত্ত্বাবধানে অনলাইনে উনি করছেন, অফলাইনে উনি করছেন এবং অনলাইনে আমি তাকে ফলো করে করে তার গাইডলাইন্সে, তার তত্ত্বাবধানে আমি এক্সারসাইজগুলো করছি। এটা ছিল আসলে অ্যারোবিক ড্যান্স ওয়ার্কআউট এবং এটাতে আসলে একটা ভালো পরিমাণের ক্যালোরি বার্ন হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আসলে নিজেকে সবসময় ফিট রাখার চেষ্টা করেছি। আমার খুব ছোটোবেলার বয়স থেকে এখন পর্যন্ত আমি নিজেকে ফিট রাখাটা, থাকাটা আমার খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। এটা আমার কাছে মনে হয় আসলে চেহারায় আমি যে মেকআপই ব্যবহার করি না কেন, আমি অবশ্যই মেকআপ ব্যবহার করি, এটা মানে বলার অপেক্ষা রাখে না, কিন্তু আসলে আমাকে দেখতে তখনই ভালো লাগবে সার্বিক দিক দিয়ে যখন আমি আসলে মেন্টালি ফিজিক্যালি ফিট থাকবো। আমার চলাফেরায় আমার যাতে স্ট্রেংথ থাকে, আমার যাতে ফ্লেক্সিবিলিটি থাকে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনে কিছু মেন্টাল স্ট্রেংথনেস, অ্যাটেনশন, কনসেন্ট্রেশন এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর যার জন্য যে কেউই তার উইকেন্ডটাকে কিন্তু সময় লাগাতে, মানে উইকেন্ড সময়টাকে কাজে লাগাতে পারে। আমরা যেটা বলি আসলে উইকলি তিন থেকে চার দিন যদি কেউ এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম করে তাহলে এটা তার শারীরিক ফিটনেস রাখার জন্য যথেষ্ট জরুরি। সেই সাথে তো আসলে ডায়েট প্ল্যান আছে। আমি আরেকদিন আমার ডায়েট প্ল্যানগুলো আমি শেয়ার করবো যে আমি আসলে কীভাবে এখানে খাওয়া দাওয়া করছি। অনেকেই বলেন যে আমি আসলে কীভাবে খাচ্ছি, কীভাবে চলছি। আসলে আমি খুব বেশি একটা ফুডি না কখনোই, আমি হোমমেড খাবার দাবারই যদিও প্রেফার করি, তারপরও এখানে আসলে আমার একটু মাঝে মাঝে তো রিচ ফুড খাওয়া হয়, সেটা আজকে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো একটা কথা জানিয়ে রাখা ভালো যে আমি লেডিস জিম গো স্টেপ ফিটনেসের সাথে অনলাইনে যুক্ত আছি এখানে, এবং এখানে আমাকে পুরোপুরি আমাকে গাইড করছে মুন্নি আপু। শুধু যে আমাকে গাইড করছে তা না, অনলাইনে আরও দশ বারো জন আছে। এটা আমাদের এক্সারসাইজ অলরেডি শেষ, এখন স্ট্রেচিং করছি। এটা খুব গুরুত্বপূর্ণ যে একটা খুব বড় ধরনের ব্যায়ামের পরে শরীরের মাসেলগুলোকে রিল্যাক্স করে দেওয়া।
একটা কথা বলে রাখা ভালো যে এরকম অনলাইনে সেশন প্রতি মাসেই হয়, যেটা কিনা আবারও এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হবে। তাই যারা আমার মতো এরকম বিদেশে আছেন পড়াশোনার জন্য, চাকরির জন্য অথবা যে কোনোভাবেই হোক না কেন, তারা নিজেদের ফিটনেসের জন্য ভাবছেন। আসলে আমরা যে কোনো নাভাবেই কিন্তু বিদেশে যে কোনো না কোনো একটা জিম সেন্টারের সাথে যুক্ত হই, কিন্তু একজন ফিটনেস ট্রেনার যে কিনা আসলে আপনার শরীরটাকে বোঝে, আপনার মনটাকে বোঝে, আপনার কী ধরনের ডায়েট প্যাটার্ন হওয়া উচিত সে ব্যাপারগুলো বোঝে, এবং সেটা যদি আপনি বাসায় বসে অনলাইনেই যদি করে ফেলতে পারেন তাহলে তো আসলে আর কথাই নেই, যেটা কিনা আসলে আমরা লেডিস জিম গো স্টেপ ফিটনেসের মাধ্যমে ফেব্রুয়ারির ওয়ান এক তারিখ থেকে আবারও এই সার্ভিসটা পাবো। তো এই মাসেরটা শেষ হতে চলেছে। তো এখন আমি মোটামুটি একটা প্রাণায়াম সেশনে যাচ্ছি। আমি আস্তে আস্তে আমার শরীরের সব মাসেলগুলোকে বেশ রিল্যাক্স করে ফেলছি, কেননা একটা হেভি ইন্টেন্স ওয়ার্কআউট হয়েছে। হয়তো বা এখানে আমি একটা গ্লিমস দেখানোর চেষ্টা করেছি। তো বড় কথা হচ্ছে একজন মানুষের শরীরের জন্য, একজন নারী পুরুষ আসলে আমরা যে যেভাবেই খাই না কেন, শারীরিক ফিটনেস বজায় রাখার জন্য, মানসিক স্ট্রেংথটাকে ঠিক রাখার জন্য, কনফিডেন্ট থাকার জন্য এবং নিজের মানে বুস্টিংটা, নিজের মেন্টাল বুস্টিং, নিজের ফিজিক্যাল বুস্টিং সব কিছুর জন্য আসলে ব্যায়ামটা খুবই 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 জরুরি জিনিস। এবং সেই সাথে তো আসলে খাওয়া দাওয়ার ব্যাপারটা আছেই। আমরা অনেকেই আসলে বুঝি না যে বিদেশে আমরা কীভাবে জীবনযাপন করব, কীভাবে চলা উচিত। অনেকেই আসলে ফ্রাস্ট্রেশনে ভুগি, ডিপ্রেশনে ভুগি। তো যদিও আমার আসলে খুব বেশি সময় এখনও হয়নি, কিন্তু যতটুকু সময় আছে আমি নিজেকে বিল্ড আপ করার চেষ্টা করছি যে আসলে আগামীতে সময়গুলো আমি কীভাবে নিজেকে আমি তৈরি করব, কেননা এটা একটা গুরুত্বপূর্ণ সময়, হ্যাঁ। এবং আমি আসলে নিজেকে কোন অবস্থানে দেখব ফিউচারে, আগামী পাঁচ বছর দশ বছর পর আমার অবস্থানটা কেমন হবে, এটা কিন্তু আসলে অনেকটাই নির্ভর করছে আমার শারীরিক ফিটনেসের উপর। আমার শারীরিক ফিটনেস, আমার মানসিক ফিটনেস কতটুকু আসলে সায় দিচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটা একটা ব্যাপার যে আসলে আমি তো আমারটা মেনটেন করছি। তো অনেকেই যারা মেয়েরা আমার মতো আছেন, যারা ভাবছেন কোথায় জিম করবেন, কি করবেন অনলাইনে, আমাদের লেডিস জিম গো স্টেপ ফিটনেসের সাথে ফার্স্ট ফেব্রুয়ারি, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবারও শুরু হতে যাচ্ছে। আপনারাও আমার সাথেও যুক্ত হতে পারেন, মুন্নি আপুর সাথেও যুক্ত হতে পারেন। তা যাই হোক, করেই আমি একটু ডিম ভাজি করে ফেললাম এবং এই ডিম ভাজি দিয়ে মনে হয় আমি একটু পরোটা খেয়েছি। তো এর পরের ব্যাপারটা হচ্ছে আমি আসলে প্রচণ্ড ঘুমিয়েছি। আমার মনে আছে যে আমার জিম শেষ হয়েছে মনে হয় একটু সাতটা বাজার আগে আগে। তো এই দিন লন্ডনে আমি বার্নস্টেপলে টেম্পারেচার সাত ডিগ্রি সেলসিয়াস ছিল, বাট অসম্ভব ধরনের ঝড় হয়েছে এবং বৃষ্টি। তো আমি এখানে দেখাতে পারছি না যে কি ভয়ঙ্কর শব্দ এবং ভয়ঙ্কর ঝড় হয়েছিল। তো যাই হোক, ঝড় টড় হওয়ার পরে আকাশ এখন কিছুটা শান্ত, বাতাস এখন অল্প অল্প করে বইছে, রোদ ওঠারও একটু চেষ্টা করছে। এখন পসিবলি দুপুর সাড়ে তিনটার মতো বাজে, অথবা একটু আগে পিছে হবে আর কি। তো আমি ভাবলাম যে একটু বের হয়ে যাই, কেননা রোদ উঠে গেছে। তো একটু দেখাই দিই আমি যেখানে আছি, এটা একটা হসপিটাল অ্যাকোমোডেশন, খুব সুন্দর করে গুছানো। আমি যে হসপিটালে কাজ করছি এই হসপিটাল থেকেই অ্যাকোমোডেশনটা দেওয়া, খুব দারুণভাবে গোছানো, চারদিকটা খুব সুন্দর। এবং আমি যাচ্ছি আমার রুমটা দেখানোর জন্য। এটা ফ্ল্যাট ফাইভ, এটা হচ্ছে আমার রুম। ভেতরটা আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক, এখন আমার প্ল্যান কোথায় যাওয়া যায় আমি এখন ঠিক জানি না আসলে আমি কোথায় যাব। তো লা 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 বের হয়ে গেলাম। আসলে আমি আমার সঙ্গটাকে সব সময় খুব ভালোবাসি, আমাকে আমি আমার সঙ্গটাকে খুব পছন্দ করি, আমাকে নিয়ে ঘুরে বেড়াতে আমি খুব পছন্দ করি, আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে, সুন্দরভাবে প্রেজেন্ট করতে এটা আমার খুবই পছন্দ। এবং নতুন নতুন জিনিস শিখতে, দেখতে এটাও আমার পছন্দ। কোনো দিন যদি আসলে আমি কোনো একটা জিনিস শিখতে না পারি, দেখতে না পারি, আমার কাছে প্রচণ্ড আফসোস লাগে। মনোটোনাস কাজগুলো প্রতিদিনই একই রকমভাবে করে বেড়াতে এটা আমার খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি বাস ধরার উদ্দেশ্যে, কেননা সামনেই বাস আসে, বাসের একটা আপনার স্টেশন দেখতে পাবেন। তো আমি কি বাসে উঠেছিলাম কি না তা মনে নেই। ও, আমি বাসে উঠিনি। আমার ইচ্ছা হচ্ছে যে আজ আমি হাঁটবো এবং এখান থেকে মেইন শহরে যেতে, এটা একটু শহর থেকে একটু দূরে, মেইন শহরে যেতে আট মিনিট সময় লাগে। তো আমি রেডি, কেননা সূর্যের আলো, যে সানশাইনটা দারুণ রকম একটা প্রভাব ফেলেছে এবং আমার খুব ফ্রেশ লাগছে, যেহেতু ব্যায়াম করেছি, দুই বেলা ব্যায়াম করেছি আজকে। তো আমার খুব ভালো লাগছে হাঁটতে, চলতে ফিরতে। প্রচণ্ড ঠান্ডা যদিও, কেননা কিছুক্ষণ আগেই ঝড় বৃষ্টি বাতাস হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। যদিও এখন প্রকৃতি কিছুটা শান্ত হওয়ার একটা ভাব করছে, আসলে কিন্তু শান্ত না। দেখতেই পাচ্ছেন আমার চুল উঠছে এবং প্রচণ্ড রকম বাতাস হচ্ছে, বুঝতেই পারছেন কানে নাকে মুখে সব জায়গায় বাতাস ঢুকছে। কিন্তু আমি স্টাইল দেখানোর জন্য আসলে কাপড় চোপড় এখনও ওইভাবে আসলে কানেও দেইনি, মাফলারও পরিনি, আর মাথায় হ্যাটও পরিনি। তো আমি এখন মেইন রোডের দিকে যাচ্ছি, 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 যাচ্ছি। আসলে রোডগুলো দিয়ে হাঁটতেও খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে সেফটিটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা কিনা আসলে আমার বাংলাদেশে এই ব্যাপারটা আমি খুব খুবই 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 মিস করি। তো চলে এসেছি এটা টাউনে। এই জায়গাটাকে ওরা বলে হচ্ছে বিশপ টাউন স্টেশন। এখানে অনেক জায়গা আছে, অনেক কিছু আছে দেখার মতো। মার্কেটগুলো আমি একদিন আপনাদেরকে ঘুরিয়ে খুব সুন্দর করে দেখাবো যে আসলে কী কী ধরনের মার্কেট আছে। অদ্ভুত ব্যাপার, এটি কিন্তু লন্ডন সেন্ট্রাল থেকে বেশ দূরে, দক্ষিণে ডেভন। তো আমি আপনাদের এই দক্ষিণের লন্ডন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব যে আসলে কি আছে, কিভাবে আছে। এবং সবচেয়ে বড় কথা কি, এই জায়গাটা কিন্তু আসলে অনেকেই আসেন না। হ্যাঁ, অনেকে যেমন মালয়েশিয়া গিয়ে লঙ্কাভি ঘুরে আসেন না, পেনাং ঘুরে আসেন না, তেমন লন্ডনে এসে লন্ডন শহরটা দেখেই চলে যান। কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর গুছানো, হিলি এরিয়া, আশেপাশে সমুদ্রের বিচও আছে, যদিও আমি এখনও বেঁচে যাইনি।
অদ্ভুত ব্যাপার, এই ছোট্ট একটা জায়গার মধ্যে এত এত টাইপের এত এত দোকান, ট্যাটুর দোকান আপনারা দেখতে পারলেন। মনে মনে ইচ্ছা লাগলো ট্যাটুই করে ফেলবো কিনা। তো এটা কুইন্স থিয়েটার, এটা কিন্তু ওদের বিখ্যাত কুইন্স সিনেমা হল এবং বেশ বিখ্যাত। এটা অনেক পুরাতন, প্রায় বলতে গেলে দুইশো বছরের পুরাতন এই সিনেমা হল। দেখলাম অনেক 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 সিনেমা চলছে, কিন্তু যদিও আমাকে আসলে বাসায় গিয়ে নেটফ্লিক্সে হরর ফিল্ম দেখতে হবে। তো যাওয়ার আগে চোখে পড়ে গেল পাপা জোন্স পিৎজার দোকান। অদ্ভুত ব্যাপার হচ্ছে আসলে রবিবার যেহেতু অনেক ঝড় বৃষ্টি হয়েছে, দিন সব দোকান বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই পিৎজার দোকানটা আমি খোলা পেলাম এবং পাপা জোন্সের পিৎজা আমি ট্রাই করবো, অনেক দিন থেকে আমার বহুত ইচ্ছে ছিল। তো আমি অর্ডার দিলাম একটা স্পাইসি পিৎজা চিকেন। দেখলাম যে ইন্ডিয়ান লোকজন ভেতরে আছে, তারা বুঝে গেল এবং পাপা জোন্সের পিৎজা চলেও আসলো। আমি একটা ট্যাক্সি ডাকলাম, ট্যাক্সিটাতে করে আমি এখন বাসায় চলে যাব এবং বাসায় চলে গিয়ে টাটারা পিৎজা খুলে ফেলেছি। পিৎজাটা অসম্ভব ধরনের মজা। যদিও আসলে আমি তো খুব বেশি একটা ফুডি নই, আসলে এত বড় একটা পিৎজার আমি মাত্র একটা টুকরাই খেতে পেরেছি। অসাম লেগেছে আমার পুরো উইকেন্ডটা।